বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দি লন্ডন ক্লিনিকে গতকালকে 10:30 11টার দিকে ভর্তি হয়েছেন প্রফেসর জন প্যাট্রিক কেনেডির অধীন। উনি ওখানে ওনার অধীনে চিকিৎসাধীন আছেন, কিন্তু বাই this time ওনাকে কার্ডিওলজিস্ট, আইসিইউ স্পেশালিস্ট সহ ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট এবং ফিজিওথেরাপিস্ট সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনার স্বাস্থ্য পরীক্ষা করেছেন এবং অ্যাকর্ডিংলি ওনার স্বাস্থ্য পরীক্ষার কিছু নিরীক্ষা করার জন্য অ্যাডভাইস করেছেন। সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা শুরু করেওছে এবং আমরা আশা করছি হয়তো কালকে পরশুর মধ্যেই ওনাদের পরীক্ষা নিরীক্ষার পর্ব যেটি আছে সেটি ইনশাল্লাহ সমাপ্ত হবে। তারপরেও যেহেতু উইকেন্ড গেল, লং উইকেন্ড গেল, অনেকেই এখনও বেশ কয়েকজন কনসালট্যান্ট এখনও অন লিভ আছে, কাজে ওনারাও আসবেন, ওনাকে দেখবেন, দেখে পরবর্তীতে ওনার স্বাস্থ্যের পরবর্তী চিকিৎসা পদ্ধতি কী ধরনের হবে সে ব্যাপারে ওনারা সিদ্ধান্ত জানাবেন এবং সে অনুযায়ী ওনারা সুপারিশ করবেন। এবং আমাদের বাংলাদেশ থেকে আসা মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা ওনারাও সবাই আছেন এবং ওনারাও ওনাদের সাথে বসে আলোচনা করে চিকিৎসা পদ্ধতির যে পরবর্তী ট্রিটমেন্টের ধাপ কোনটা হবে এবং ওনার শারীরিক অবস্থা বর্তমানে কী অবস্থায় আছেন সেটা ওনারা পর্যবেক্ষণ এবং আলোচনা পরামর্শ করছেন। আর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিণী ডাক্তার বেগম শামেলা রহমান সহ ওনার নাতনিরাও ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে ওনার পাশে থেকে সময় দিয়ে না ওনার যে মানসিকভাবে ওনার যে দীর্ঘদিনের একাকিত্ব সেটা ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আর আমাদের দলের ইউকে শাখার সম্মানিত সভাপতি জনাব মালেক ভাই এবং সেক্রেটারি জনাব কয়সর ভাই সহ আমাদের ইউকে বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ ওনারা সার্বক্ষণিকভাবেই খোঁজখবর রাখছেন এবং যখন ভিজিটিং আওয়ার্স হচ্ছে তখন ওনারা এসে চিকিৎসার ব্যাপারে ওনারাদের যেটুকু সহযোগিতা করা প্রয়োজন একজন সাধারণ মানুষ হিসাবে, রাজনৈতিক সহকর্মী হিসাবে ওনারা সেটুকু করছেন। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্বাস্থ্যের জন্য, ওনার রোগ মুক্তির জন্য দোয়া কামনা করি ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে, এবং মেডিকেল বোর্ডের সকল চিকিৎসকরা যাতে যথাযথভাবে দায়িত্ব পালন করছে। এবং সেজন্য আমরা কালকেও বলেছি যে কাতারি গভর্নমেন্ট এবং কাতারি রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, বিশেষ করে কাতারের আমির, প্রধানমন্ত্রী সহ সর্বোপরি মেডিকেল বোর্ডের চিকিৎসকরা এবং কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের যে চিকিৎসক ছিলেন ডাক্তার ইব্রাহিম ফাউজি সহ তার সকল টিমকে সর্বোপরি আমাদের ইউকে বিএনপি এবং আপনার ভিআইপি টার্মিনাল ইউজ করতে দিয়েছে যে আপনার হিথ্রো এয়ারপোর্ট অথরিটি। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে ওনার এই যাত্রাপথকে, যাত্রাকে ওনারা মসৃণ করার ব্যাপারে সবাই বাংলাদেশ থেকে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সিভিল এভিয়েশন অথরিটি, আমাদের দলের মহাসচিব সহ সকল নেতাকর্মী যে অভূতপূর্ব ভালোবাসা, শ্রদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি দেখিয়েছে, সেজন্য উনি এবং ওনার পরিবার দেশবাসীর প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ।